কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, সালাম জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বিষয় নিয়ে আমি আসলে আগে খুব বেশি ভিডিও টিডিও বানাইনি এবং আমার ধারণা বাংলায় হয়তো এই ধরনের কন্টেন্ট আপনারা খুব বেশি দেখেননি। যারা আপনারা জার্মানি নিয়ে আগ্রহী, বিশেষ করে যারা নতুন জার্মানিতে এসছেন অথবা সম্প্রতি জার্মানিতে আসার চিন্তা ভাবনা করছেন অথবা জার্মানিতে থাকেন কিন্তু এই বিষয় নিয়ে জানেন না, তাদের জন্য মোটামুটি আজকের এই ভিডিওটা। অথবা ইউরোপের অন্যান্য দেশ থেকে আপনারা যদি দেখেন তারা নিশ্চয়ই জানেন যে ইন্স্যুরেন্সের বিষয়টা। এবং আপনারা যারা জার্মানির বাইরে বা ইউরোপের বাইরে, আমেরিকার বাইরে, বাংলাদেশে থাকেন অথবা এশিয়ার বিভিন্ন দেশে থাকেন, তারা হয়তো অনেক সময় জানেন না যে ইন্স্যুরেন্স কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিশেষ করে জার্মানির মতো দেশে। জার্মানিতে কিন্তু ইন্স্যুরেন্সের মধ্য দিয়ে সব কিছু হয়। আমরা যারা জার্মানিতে থাকি প্রত্যেকটা মানুষ নানানভাবে ইনশিওর, নানান কিছুর মধ্যে দিয়ে মানে আমরা নিশ্চিত করি আমাদের জীবনটা এখানে। যেমন স্বাস্থ্য যদি বলেন, তারপরে হাউস হোল্ড বলেন, আমাদের যাদের গাড়ি আছে তাদের মানে গাড়ির ইন্স্যুরেন্স করতে হয়, এই ধরনের নানান বিষয়ের ইন্স্যুরেন্স আছে। এবং মজার বিষয় হচ্ছে জার্মানিতে নাই এমন কোনো বিষয় হয়তো খুঁজে পাওয়া যাবে না যেটার ইন্স্যুরেন্স নাই। এখন সব বিষয়ের ইন্স্যুরেন্স করা কিন্তু বাধ্যতামূলক না, কিন্তু বাধ্যতামূলক কিছু ইন্স্যুরেন্স কিন্তু আছে। জার্মানিতে একটা গড়পড়তা বলা হয় যে জার্মানরা কিন্তু মানে এত বেশি ইন্স্যুরেন্স করে, মানে এত বেশি, যাদের পোষা কুকুর বিড়াল আছে তাদেরও কিন্তু ইন্স্যুরেন্স করা আছে এবং একাধিক ইন্স্যুরেন্স থাকে। গড়পড়তা জার্মানদের কিন্তু মোটামুটি বলা হয় যে ছয় থেকে সাতটার মতো ইন্স্যুরেন্স আছে প্রত্যেকটা মানুষের ঘরে। তার মানে আপনারা বুঝতেই পারছেন কি অবস্থা। আমরা যারা এশিয়ার বিভিন্ন দেশ থেকে আসছি, বাংলাদেশ থেকে আসি, ইন্ডিয়া থেকে আসি বা অন্যান্য দেশ থেকে আসি, তাদের ক্ষেত্রে কি ঘটে ঘটনাটা, আমরা কিন্তু যেটা একান্তই না করলে নয়, যেমন করতেই হবে, যেমন হেলথ ইন্স্যুরেন্স, সেটা আমরা করি, হ্যাঁ। অথবা চাকরি করতে গেলে সেখানে আরও কিছু ইন্স্যুরেন্সেস থাকে, যেমন আপনার মানে জব যদি চলে যায় কোনো কারণে বা পেনশন, এই বিষয়গুলো কিন্তু ওখানে ইনক্লুডেড থাকে, সেইগুলোই আমরা শুধু করি। কিন্তু সত্যি কথা হচ্ছে এটা ছাড়া আমি দুই একটা উদাহরণ দেই যেটা করা কতটা ইম্পর্টেন্ট যদি খেয়াল করেন। যেমন আমার একাধিক ইন্স্যুরেন্স আছে, এর মধ্যে একটা উদাহরণ আমি দিতে পারি, আমার যে হাউস হোল্ড ইন্স্যুরেন্সটা আছে, এবং এখানে আরও বলে রেক্স শুটস ফার্জিশরং, এরকম নানান কিছু আছে। সো আমার বাসার যে ইন্স্যুরেন্সটা আছে এটা কিন্তু ধরেন যে যদি কেউ রান্না করতে গিয়ে চুলায় আগুন লাগলো এবং এই আগুন সারা বিল্ডিংয়ে ছড়িয়ে পড়লো এবং বিল্ডিংটা পুড়ে গেল, এখন এই বিল্ডিংটার দাম যদি ধরি আমি এক মিলিয়ন ইউরো বা বাংলা টাকায় ধরেন বারো তেরো কোটি টাকা, তো সেই বারো তেরো কোটি টাকা তো আমি দিতে পারবো না। তো একটা জিনিস চিন্তা করে দেখেন এই ইন্স্যুরেন্সটা কতটা ইম্পর্টেন্ট। আমার বাচ্চা ধরেন যে ওইটা তো গেল আগুন লেগে পুরো বিল্ডিং পুড়ে যাওয়ার ব্যাপার, কিন্তু আমার বাচ্চা যদি কোনো একটা জানালার গ্লাস ভেঙে ফেলে, একটা দরজার কাচ ভেঙে ফেলে বা কোনো একটা মানে অ্যাক্সিডেন্ট করে ফেলে, সেই ক্ষেত্রেও কিন্তু একটা বিশাল ঝামেলা হয়, চুরি হতে পারে, হ্যাঁ, বাসায় পানি মানে ইয়ে হয়ে বাথরুমের পানি কোনো কারণে লিক হয়ে বা কোনো কিছু হয়ে পুরো বিল্ডিং সয়লাব হয়ে যেতে পারে পানিতে, সেই ক্ষেত্রে এটার যে ক্ষতি হবে সেটার পূরণটা কিভাবে হবে, বিশাল মানে কঠিন ব্যাপার কিন্তু না। তো এই ধরনের ইন্স্যুরেন্স কিন্তু মানে প্রচুর আছে জার্মানিতে এবং সেটা খুবই ইম্পর্ট্যান্ট, মানে বাধ্যতামূলক ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স থাকে এবং খুবই মানে ইম্পর্ট্যান্ট কিছু ইন্স্যুরেন্স আছে যেগুলো বাধ্যতামূলক না। আমরা যারা এশিয়ান লোকজন আছি তারা কিন্তু এই ইন্স্যুরেন্সগুলো করি না। তো আজকের এই ভিডিওতে আমি জার্মানিতে ইন্স্যুরেন্স সম্পর্কে আপনাদেরকে মোটামুটি একটা আইডিয়া দেব। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। এবং আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে আরও জানাবো যে আপনারা যারা জার্মানিতে আছেন এই মুহূর্তে তারা কিভাবে ইন্স্যুরেন্স তো নিজে করবেনই নিজের সেফটির জন্য, নিজের সিকিউরিটির জন্য, এবং এই ইন্স্যুরেন্সের মাধ্যমে আপনারা কিভাবে প্যাসিভলি কিছু ইনকাম করতে পারেন সেই বিষয় টিষয়গুলো আমি আরও কিছু ভিডিও বানাবো ইন্স্যুরেন্স সম্পর্কিত, সেগুলোর মাধ্যমে হয়তো আপনারা আরও জানতে বুঝতে পারবেন। এবং যারা আপনারা সত্যি সত্যি আগ্রহী, যাদের জার্মানিতে সেলফ এমপ্লয়েড হওয়ার সুযোগ আছে, তারা কিন্তু নির্দ্বিধায় এটাকে একটা প্যাসিভ ইনকামের সুযোগ হিসেবে নিতে পারেন। আর যারা আপনারা স্টুডেন্ট আছেন তারাও কিন্তু টিপ গিভার মানে কাইন্ড অফ অ্যাফিলিয়েশন থেকেও কিন্তু একটা ভালো হ্যান্ডসাম ইনকাম করতে পারেন। সো আমি ডিসক্রিপশন বক্সে এই সাইন আপ ফর্মটা দিয়ে রাখবো, আপনারা যারা আগ্রহী, সত্যি সত্যি যারা আগ্রহী তারা কিন্তু সাইন আপ করবেন, অনর্থক করে কোনো লাভ নাই। সো আপনারা যদি সাইন আপ করেন আমি হয়তো আপনাদেরকে এই বিষয়ে হেল্প করার চেষ্টা করবো এবং অন্যান্য ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা নিজেদের লাইফটা জার্মানিতে সিকিউর করতে পারেন। সো আজকের যে ভিডিওর বিষয়টা সেটা হচ্ছে জার্মানির যে ইন্স্যুরেন্সের একটা দেশ এবং কি কি ধরনের ইন্স্যুরেন্স আছে, বেসিক কিছু বিষয় টিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। যেমনটা বললাম আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে একটু দেখাবো এবং আমার বিশ্বাস এই ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে যেটা হবে, জার্মানিতে ইন্স্যুরেন্স বিষয় সম্পর্কে আপনার একটা মোটামুটি ধারণা হয়ে যাবে। এবং যারা আপনারা জার্মানির বাইরে থেকে এই ভিডিওটা দেখছেন, আপনার যদি কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব জার্মানিতে থাকে তাদের কাছে অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু পৌঁছে দেওয়ার আমি রিকোয়েস্ট করবো, কারণ এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা কিন্তু এগুলোকে অনেক সময় ওভারলুক করে যাই, এতে কিন্তু অনেকে অনেক বড় ধরনের বিপদে পড়ে কিন্তু, হ্যাঁ মানে এটা পরে এই বিপদ থেকে উদ্ধার পাওয়া আসলে অনেক কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তো যাই হোক, চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে এই বিষয়টা সম্পর্কে একটু মানে স্লাইডটা দেখে দেখে আপনাদেরকে হালকা একটু ধারণা দিই। সো বন্ধুরা, আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে ইন্স্যুরেন্সের দেশ জার্মানি, যেটা আপনারা মানে ভিডিওটার বিষয় দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। জার্মানিতে অলমোস্ট সব কিছুরই কিন্তু ইন্স্যুরেন্স আছে। আমি যেমনটা বলছিলাম যে একটা কুকুর বিড়াল হোক, একটা ধরেন যে মানে চোখের চশমা হোক এবং দামি কোনো জিনিস হোক, জার্মানরা কিন্তু প্রচুর ইন্স্যুরেন্স করে। হ্যাঁ, এরা যে ধরেন ধরেন যে ট্রাভেল করে, সেই ট্রাভেলের সময় তো একটা হেলথ ইন্স্যুরেন্স মানে আলাদা করে। অন্য দেশে গিয়ে যদি মানে আহত নিহত হয় অথবা ধরেন যে কোনো একটা বিপদ আপদ হয়, নানান ধরনের ইন্স্যুরেন্স থাকে, ঠিক আছে। সো যেটা বললাম যে জার্মানিতে অলমোস্ট সব কিছুরই ইন্স্যুরেন্স আছে।
তো এরপরে যেটা হচ্ছে যে জার্মানিতে আমি কেন বলছিলাম জার্মানি আসলে ইন্স্যুরেন্সের দেশ, যেটা যেই দেশে সব কিছুরই প্রায় ইন্স্যুরেন্স থাকে সেই দেশটাতে আপনি ইন্স্যুরেন্সের দেশই বলবেন, তাই না? সো আপনি যদি স্বাস্থ্য বলেন, গাড়ি বলেন, দায়বদ্ধতা যেটাকে আমরা লায়াবিলিটি ইন্স্যুরেন্স বলি, এখানে হাফলিখট ফার্জিশরুং বলে সেটা, এবং যে হাউস হোল্ডের যেটা বললাম যে আমার বাসা বাড়িতে যদি কোনো ক্ষতি হয়, কোনো চুরি ডাকাতি হয়, অথবা ধরেন আমি উইকেন্ডে কোনো একটা ঝামেলা হইলো, আমি চাবিটা রুমের ভিতরে রেখেই তালাটা মেরে দিছি। সো এই যে আমি যদি একটা মানে তালা চাবি খোলার লোক আনতে চাই উইকেন্ডে, আপনার ধরেন দুইশো, তিনশো, চারশো, পাঁচশো ইউরো পর্যন্ত খরচ হইতে পারে। যেহেতু এটা হচ্ছে আপনার কি বলে এটাকে, যে উইকেন্ডে তারা তো ফ্রি থাকে না, না, এবং ইমার্জেন্সি টাইপের একটা ব্যাপার হয়ে দাঁড়াবে, আপনার কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট খরচ হবে। সেই অ্যামাউন্টটা আপনার পকেট থেকে দিতে হবে যদি আপনার ইন্স্যুরেন্স না থাকে, ঠিক আছে? এরকম অসংখ্য বিষয় টিষয় আছে আর কি। জার্মানিতে আসলে গড়ে প্রত্যেকটা মানুষের ছয়, সাত, আটটা, দশটা করে পর্যন্ত ইন্স্যুরেন্স, আমার অলমোস্ট আট নয়টা আছে আসলে। আপনি হেলথ ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স, তারপরে বাচ্চাদের জন্য আছে, তারপরে হাউস হোল্ড আছে, আর মানে বাধ্যতামূলক যেগুলো আছে সেগুলো তো আছেই, গাড়ির আছে, হ্যাঁ, আমার পেনশনের আছে, তারপরে আরবাইটলোজেন যেটাকে বলে, মানে আমি যদি জব হারা হয়ে যাই সেই একটা ইন্স্যুরেন্স আছে, নানান ধরনের ইন্স্যুরেন্স আছে। তো মোটামুটি আট দশটা ইন্স্যুরেন্স গড়ে পরে মানুষের থাকেই, ঠিক আছে? আর যারা আরেকটু সিকিউরলি চলতে চায় তাদের আরও বেশি থাকে আসলে ইন্স্যুরেন্স, ঠিক আছে? তো এবং আমার একটা মোবাইল ফোনেরও ইন্স্যুরেন্স ছিল আসলে, আইফোনের, এখন আর আমি করছি না, আগে ছিল আর কি। তো এরকম প্রচুর ইন্স্যুরেন্স থাকে। সো ইন্স্যুরেন্সটা কেন থাকে আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে আপনার লাইফটা কিন্তু এখানে সিকিউরড হবে। এবং আমার আইফোন যেটা ছিল সত্যি সত্যি সেটা ঢাকায় কিন্তু ছিনতাই হয়েছিল, মানে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে, ঠিক আছে? এরপরে আমি কিন্তু নতুন আর একটা আইফোন পাইছি, আপনারা চিন্তাই করতে পারেন এটা, হ্যাঁ? আমার শুধু শাহবাগ থানায় একটা মানে জিডি করা লাগছিল এরকম। যাই হোক, এই যে হেলথ ইন্স্যুরেন্সের যে বিষয়টা বললাম, এটা কিন্তু বাধ্যতামূলক, এটা আপনারা সবাই জানেন যারা জার্মানিতে থাকেন অথবা যারা ভবিষ্যতে আসবেন, এবং যারা এমনকি মানে ট্যুরিস্ট বিষয়ে আসেন তাদেরও কিন্তু একটা ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স করা লাগে, তিরিশ হাজার ইউরো কাভার করে, এরকম একটা বিষয়, হ্যাঁ? সেটা হচ্ছে আপনার ধরেন ট্রাভেল করা অবস্থায় যদি আপনি অসুস্থ হয়ে যান, সেই ক্ষেত্রে আপনার এই খরচটা মানে বিয়ার করা হয় up to thirty thousand euros, ঠিক আছে? সো এইটা কিন্তু নর্মাল মানে স্বাস্থ্য বিমা না। নর্মাল স্বাস্থ্য বিমা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স, যেটা জার্মানিতে আসার পরে করা লাগে, রেসিডেন্স মানে যাদের আছে রেসিডেন্সি আছে বা স্টুডেন্ট হিসেবে হোক বা যে কোনো বিষয়ে আসুক, লম্বা সময় জার্মানিতে থাকলে সেই হেলথ ইন্স্যুরেন্সটা করা লাগে। সেটা সরকারিভাবে তো বাধ্যতামূলক করা লাগে, কোনো কোনো ক্ষেত্রে বেসরকারিভাবেও করা যায়। সরকারিভাবে হচ্ছে আসলে খরচ একটু কম, বেসরকারিভাবে একটু খরচ বেশি এবং সুবিধাও কিছু কিছু বেশি পাওয়া যায়, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। লায়াবিলিটি ইন্স্যুরেন্স যেটা বললাম, হাফলিক্স ফার্জেশন সেটা বললাম, এটা আসলে এখানে পাঁচ দশ ইউরো লেখা আছে, বাট এটা ডিপেন্ডস আসলে কম বেশি অনেক ক্ষেত্রে হয়, নানান ধরনের আছে, কতটুকু কাভার করবে টরবে নানান বিষয় টিষয় আছে, হ্যাঁ। এবং অন্যের সম্পত্তি বা ব্যক্তিগত ক্ষতির মানে ক্ষতিপূরণের যে বিষয়টা সেটা আসলে এটা কাভার করে এই লায়াবিলিটি হেলথ মানে ইন্স্যুরেন্স দিয়ে, ঠিক আছে?
তো এরপরে গাড়ির ইন্স্যুরেন্স, এটা কিন্তু বাধ্যতামূলক, মাস্ট আপনাকে করতে হবে। গাড়ির ইন্স্যুরেন্স যখন আমি প্রথম গাড়ি চালানো শুরু করেছিলাম সেই ক্ষেত্রে আমার একশো সামথিং ছিল। এরপরে যদি আমি অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট না করে আস্তে আস্তে কমে কমে এটা ধরেন যে আশি নব্বই পার মান্থ, কিন্তু আশি নব্বই এরকম কমতে কমতে ষাট সত্তর, এখন মনে হয় আমার চুয়ান্ন বা এরকম একটা অ্যামাউন্ট পার মান্থ নেয় ইউরো কিন্তু, হ্যাঁ, এটা মাস্ট থাকা লাগে। এরপরে গাড়ির অন্যান্য খরচ তো আছে, কিন্তু ইন্স্যুরেন্সের বিষয়টা নিয়ে যেহেতু আজকে এখানে বলছি, সো আপনারা আমরা ওইটাতে থাকি। এবং এটার মধ্যেও কিন্তু আপনার ইয়ে থাকে, মানে নানান ধরনের ইন্স্যুরেন্স, একটা হচ্ছে পার্শিয়াল বলে টাইল কাসকো, আরেকটা হচ্ছে ফুল কাভারেজ ফল কাসকো, এরকম কিছু সম্ভবত বলে আর কি। আমি ডিটেলসে সব জানি, বিষয়টা ওরকমও না। যাই হোক, এরপরে যেটা হচ্ছে আপনার বেকারত্ব অথবা পেনশন বিমা যেটাকে বলে, হ্যাঁ, পেনশন ইন্স্যুরেন্স যেটা আসলে। তো ধরেন যে আনএমপ্লয়মেন্ট যদি হয়ে যায়, কারো যদি মানে চাকরি চলে যায়, তাহলে সে একটা যে খরচ আপনার দিবে রাষ্ট্র থেকে হোক বা সোশ্যাল সিকিউরিটি সিস্টেম থেকে, জব সেন্টার বলে বা আরবাইট, এটা কি বলে আরবাইট ফয়াগেন্টুয়া বলে, যেখান থেকে হোক না কেন সেখান থেকে কিন্তু আপনি একটা অ্যামাউন্ট পান। সেটা কিন্তু আসলে মানে অনেকে বেকার ভাতা বলে, কিন্তু আসলে আপনি দিয়েছিলেন অ্যামাউন্টটা, একটা সার্টেন অ্যামাউন্ট পার মান্থ দিয়েছেন, এরপরে আপনি সেই মানে অনুপাতে আবার ফেরত পাবেন, বিষয়টা এরকম আর কি, হ্যাঁ। এরপরে পেনশনে থাকা অবস্থা, আপনি এখন হয়তো পেনশন দিচ্ছেন কথার কথা একশো, দুইশো, দেড়শো, তিনশো, পাঁচশো ইউরো। আপনি যখন অনেক বেশি অ্যামাউন্ট মানে এখন চাকরি করেন, আপনি তো অল্প দিচ্ছেন, কিন্তু আপনার তো একটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্ট পাইতে হবে যখন আপনি পেনশনে যাবেন, ঠিক না? সেটা যদি হাজার হোক, বারোশো হোক, আটশো হোক, সাতশো হোক, পাঁচশো হোক, যার এখন যে পরিমাণে ইনকাম সেই অনুপাতে আপনারা ইন্স্যুরেন্স দেন, এরপরে আপনারা সেই অনুপাতে আবার বার্ধক্যকালীন সময়ে পেনশন হিসেবে ফেরত পাবেন, তাই না? সো এটা বাধ্যতামূলক, জার্মানিতে পেনশন ইন্স্যুরেন্স মাস্ট থাকতে হবে। হুম। তারপরে অন্যান্য দরকারি কিছু ইন্স্যুরেন্সের মধ্যে যেটা বললাম যে হাউস হোল্ড আমার যেটা আছে, এই হাউস হোল্ড ইন্স্যুরেন্সটা কিন্তু ইম্পর্টেন্ট, কিন্তু এটা বাধ্যতামূলক না, বাট এটা খুবই ইম্পর্টেন্ট। যদি চুরি হয়, কোনো আগুনে ক্ষতি হলো বা কোনো একটা মানে ভাঙচুর হয়ে গেল কোনো একটা কারণে, হ্যাঁ, সেইটার আসলে এত দামি, এত টাকা কে দিবে? সেই ক্ষেত্রে আপনার যদি একটা ইন্স্যুরেন্স থাকে, আপনি কিন্তু একটা বিশাল মানে সিকিউর সিস্টেমে আপনি আছেন, ঠিক না? তারপরে লিগ্যাল কিছু ইন্স্যুরেন্স আছে, এই যে এখানে রেখটসশুটস ফার্জিশরুং বলে। ধরেন আমার কোম্পানির কোনো মানে মালিক যদি আমার সাথে বিট্রে করে আমাকে জোর করে বের করে দেয়, হ্যাঁ, সেটা আবার আরবাইট শুটস এরকম কিছু কিছু আছে, হ্যাঁ। তো আমি তো মামলা করতে যাব, মামলা করতে গেলে আমাকে কোর্টে যেতে হবে, লয়ার ধরতে হবে, আমার কিন্তু খরচ হবে। সো সেই খরচটা কোত্থেকে আসবে? হঠাৎ করে আমার যদি এক হাজার দুই হাজার ইউরোর একটা খরচ চলে আসে, সেই ক্ষেত্রে কিন্তু একটা ঝামেলা হয়। সেই ক্ষেত্রে এই রেখটসশুটস ফার্জিশরুংগুলো কিন্তু ধরেন যে খুবই কাজে দেয়। ধরেন আমি কারো বিরুদ্ধে মামলা করতে যাবো এবং আমার তো একটা লয়ার নিতে হবে, সো লয়ার নিতে গেলে আমার ছয়শো, সাতশো, পাঁচশো এরকম একটা অ্যামাউন্ট হঠাৎ করে, বা কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি। যেমন আমি ফেসবুকের বিরুদ্ধে মামলা করতে গেছি, আমার কিন্তু অনেক টাকা খরচ হয়েছে, আমার আটশো সাড়ে আটশো ইউরোর মতো, বাংলা টাকা এক লাখ টাকার উপরে আমার লাগছে। সো আমার যেহেতু ইন্স্যুরেন্স ওইটা আমি করি নাই, কারণ আমরা তো এরকম নিয়মিত মামলা করবো না, সেই ক্ষেত্রে আমি করি না, বাট থাকলে ভালো হতো, তাহলে আমার এই টাকাটা কিন্তু আমার অনেকখানি কাভার করতো ইন্স্যুরেন্স, ঠিক আছে? এছাড়া আপনি জানেন যে লাইফ ইন্স্যুরেন্সের কিছু ব্যাপার আছে, আছে হ্যাঁ, এগুলো থাকলেও কিন্তু অনেক ক্ষেত্রে অনেক ধরনের সুবিধা পাওয়া যায়। আপনি যদি কোনো কারণে একটা বড় ধরনের মানে অ্যাক্সিডেন্ট হয়, সেক্ষেত্রে আপনার ফ্যামিলি কিন্তু ইনশিওর থাকছে, হ্যাঁ, কাভারেজটা অনেক পাওয়া যায়, এরকম অনেক বিষয় টিষয় আছে। তারপরে ইন্স্যুরেন্সের আসলে অনেক সময় আপনারা খুঁজতে পারেন যে আসলে তাহলে আমি করতে চাই, দশ বারো ইউরো যদি মাসে দিয়ে আপনি যদি কোনো একটা ঝামেলায় পড়েন, সেই ক্ষেত্রে যদি আপনি পাঁচশো, এক হাজার, দুই হাজার ইউরো বা আরও বড় যদি কোনো ক্ষতি হয়, সেটা যদি আপনারা পান। ধরেন আমার একটা ইন্স্যুরেন্স আছে, আমি যদি ট্রাভেল করা অবস্থায় কখনো অসুস্থ হই, তাহলে তো আমার পকেট থেকে বেতনটা মানে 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 হাসপাতালের বিল বা ডাক্তারের বিলটা দিতে হবে। সেই ক্ষেত্রে আমার কিন্তু যদি কোনো একটা দেশে গিয়ে আমার এয়ার অ্যাম্বুলেন্স দিয়েও আমাকে নিয়ে আসতে হয়, হ্যাঁ, ধরেন এক কোটি টাকা লাগবে বিমান ভাড়া, আমাকে একদম প্রাইভেট জেট দিয়ে নিয়ে আসবে, এরকমও যদি লাগে সেটাও কিন্তু কাভার করে, এরকম ইন্স্যুরেন্স আছে এবং আমার সেটা করা আছে। হ্যাঁ, তো আপনারা বুঝতে পারছেন যে এটা আমার বছরে হয়তো আমার চৌত্রিশ পঁয়ত্রিশ ইউরো নেয়, মাত্র বছরে চৌত্রিশ পঁয়ত্রিশ ইউরো পুরো ফ্যামিলির কিন্তু আমার। সো আমি যদি কোথাও গিয়ে কোনো বিপদে পড়ি, চিকিৎসা লাগে, অ্যাক্সিডেন্ট হয়, আমি কিন্তু ওই কাভারেজটা পেয়ে যাব, ঠিক আছে? তো যাই হোক, সঠিক ইন্স্যুরেন্স বেছে নেওয়ার জন্য অনেক পোর্টাল আছে, আমি এখানে কয়েকটা লিখছি। আমাদের এই ডিগ্রিওয়ালা ডট কমেও আপনারা ইন্স্যুরেন্স সেকশনে গেলে সেখানে আপনারা বেশ কিছু ইন্স্যুরেন্সের লিঙ্ক পাবেন, যেখানে আপনারা ফারগ্লাইস বলে মানে কম্পেয়ার, হ্যাঁ, কম্পেয়ার করতে পারবেন যে আপনারা আসলে কোনটা নিতে চান, কোনটা নিতে পারবেন, হ্যাঁ, সেখানে আপনারা ঢুকে দেখতে পারেন। তারপরে চেক টোয়েন্টি ফোর আছে, ভেরিবক্স বা ফেরি ফক্স বলতে পারেন, এরকম আছে। আর প্রয়োজন অনুযায়ী আসলে বেছে নিতে হবে এবং নেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ইন্স্যুরেন্স নেওয়ার ক্ষেত্রে চুক্তিপত্র যেটা সেটা ভালো করে পড়ে নেওয়া উচিত, কারণ সেখানে অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে, আপনার সেটা পছন্দ হয় কিনা সেটাও কিন্তু দেখার বা বোঝার ব্যাপার আছে আর কি। সো আমি একদম শেষ দিকে চলে আসলাম, আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে ইন্স্যুরেন্স যে এখানে কতটা গুরুত্বপূর্ণ জার্মানিতে। যেমনটা বললাম যে ইম্পর্টেন্ট নানান ধরনের ইন্স্যুরেন্স আছে, এর মধ্যে আপনার যে কিছু ইন্স্যুরেন্স আছে যেটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট কিন্তু বাধ্যতামূলক না, বাট থাকা উচিত, এরকম কিছু আছে। আর কতগুলো আছে বাধ্যতামূলক, সেটা তো আপনি করবেনই, কিন্তু কতগুলো আছে বাধ্যতামূলক না কিন্তু থাকা উচিত, যেমন হাউস হোল্ড আমি বললাম, এবং পেনশনের প্রাইভেট যদি আপনারা এটা করে রাখেন সেখানে কিন্তু লাইফটা অনেক বেশি সিকিউরড হতে পারে। আপনার যে এখন বাচ্চা আছে, সেই বাচ্চা যদি ধরেন যে তার জন্য যদি একটা ছোট ইন্স্যুরেন্স করে রাখেন, যেটা সে মানে ধরেন যে অ্যাডাল্ট হলে পাবে, অথবা যখন একটু বড় হবে তার জন্য আপনি একটা পড়াশোনা করাবেন, অথবা তার কোনো একটা দরকারে লাগতে পারে, তার ড্রাইভিং লাইসেন্স করাবেন, সেই ক্ষেত্রে তার একটা খরচ হতে পারে। এই ধরনের নানান বিষয় টিষয় থাকে, সো বাচ্চাদের জন্য হতে পারে, হ্যাঁ, এই ধরনের আপনার নিরাপদ জীবনের জন্য। আর স্বাস্থ্য হোক, এই যে হাফপ্লিক্ট ফার্জিশরং হোক অথবা হাউস হোল্ড যেটা বললাম, এগুলো তো আপনারা ধরেন যে বাধ্যতামূলক ইন্স্যুরেন্স কিছু আছে, আর কিছু তো যেটা বললাম যে করে রাখলে আপনার হয়তো লাইফটা এখানে সিকিউরড হতে পারে। সো এই প্রবাস জীবনে বিশেষ করে জার্মানির মতো দেশে যদি আপনারা জীবনটাকে অনেক বেশি নিরাপদ করতে চান, আমি মনে করি কিছু ইন্স্যুরেন্স করে রাখা উচিত যাদের এরকম সামর্থ্য আছে। হ্যাঁ, দশ বিশ ইউরো যদি পার মান্থ দিয়ে আপনি যদি ধরেন বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার ইউরোর একটা বিপদ থেকে আপনি রক্ষা পেতে পারেন, তাহলে কেন আপনারা মাসে দশ বিশ ইউরো খরচ করবেন না, ঠিক না? সো এটা হয়তো একটা অ্যামাউন্ট, কিন্তু দিন শেষে কিন্তু আপনার এখানে সিকিউরিটিটা অনেক বেশি দিবে আর কি, ঠিক আছে? সো আপনারা এই বিষয়টা নিয়ে অবশ্যই আমি মনে করি চিন্তা করা উচিত যাদের সামর্থ্য আছে, এবং সামর্থ্য না থাকলে একটু কষ্ট করে হলেও নিজেকে সিকিউর করার জন্য কিছু কিছু ইন্স্যুরেন্স করে রাখা উচিত। সো যারা আপনারা ইন্স্যুরেন্স নিয়ে আরও বেশি জানতে বুঝতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি যতটুকু জানি আমি চেষ্টা করব সেই বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য। আমি ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, এবং আপনারা যারা প্যাসিভলি ইনকাম করতে চান আবার ইন্স্যুরেন্স থেকে, তারাও যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। বিশেষ করে যারা জার্মানিতে সেলফ এমপ্লয়েড হওয়ার সুযোগ আছে, মানে হচ্ছে চাকরির পাশাপাশি আপনাদের যারা বিজনেস করার অনুমতি আছে, আপনাদের যদি রেসিডেন্স পারমিট থাকে সেখানে দেখতে পারেন। আর যারা জার্মান সিটিজেন বা পিআর আছে তারা তো নিশ্চয়ই মানে সেলফ এমপ্লয়েড হওয়ার সুযোগ আছে। সো তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্টুডেন্টরাও করতে পারেন। তারা টিপ গিভার হিসেবে আর একটা মানে প্যাসিভলি ইনকাম করার সুযোগ কিন্তু আছে, সেটা কিন্তু ট্যাক্সেবল না বিষয়টা। হ্যাঁ, এটা একটা গিফটের মতো আপনারা পেতে পারেন। একশো, দুইশো, চারশো, পাঁচশো ইউরো কিন্তু ইনকাম করাই যেতে পারে, ঠিক আছে? সো তারা যোগাযোগ করতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। এবং আমি ইন্স্যুরেন্স সম্পর্কিত আরও বেশ কিছু ভিডিও বানাবো আগামী কয়েকদিনে, সেগুলো যদি আপনারা দেখেন আরও সম্যক ধারণা পেয়ে যাবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তো ভিডিওটা যদি আপনাদের কাজের মনে হয়, যারা জার্মানিতে থাকেন তারা তো দেখছেনই, আর যারা জার্মানির বাইরে থেকে দেখছেন তারা কিন্তু এই ভিডিওটা জার্মানিতে যারা থাকেন তাদের সঙ্গে শেয়ার করলে তারা হয়তো এই বিষয়টা আরও জেনে বুঝে উপকৃত হতে পারবে। সো আজ আর আমি কথা বাড়াচ্ছি না, দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।